রাজ্যে গত কয়েকদিন ধরে ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে গণপিটুনির ঘটনা, আর এই গণপিটুনির জেরেই বারবার বিড়ম্বনায় পড়তে হচ্ছে রাজ্য সরকারকে। রাজ্য জুড়ে প্রশাসনের ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্নচিহ্ন। সম্প্রতি কামারহাটিতেও বচসার জেরে কলেজ ছাত্র এবং তার মাকে গণপিটুনির শিকার হতে হয়। আর বুধবার রাজ্য জুড়ে এই গণপিটুনি নিয়ে মুখ খুললেন তৃণমূল বিধায়ক মদন মিত্র।
মাঝখানে দেখা যাচ্ছে রাজ্যে একের পর এক গণপিটুনির মতো ঘটনা, এটা কি সামাজিক ব্যাধি হিসাবে দাঁড়াচ্ছে বা এখন কি করণীয়?
হ্যাঁ, গণপিটুনি মানে এটা থেকে মুক্তির উপায় কোথায়? রোজ গণপিটুনি।
গণপিটুনি ব্যাপারটা যদি বন্ধ না হয়, আপনাদের মনে আছে স্টোনম্যান থেকে ছেলে ধরা, ছেলে ধরা, এটা একটা কি বলবো ম্যানিয়াক হয়ে গেছে, ফোবিয়া হয়ে গিয়েছে। এবং রাত বিরলেই ঘুম থেকে উঠি সকালবেলা লোক জিজ্ঞেস করতো আবার কাল কোথায় মরেছে দেখো, কোথায় স্টোনম্যান মেরে দিচ্ছে, সবাই যে মারছে বলছে স্টোনম্যান মারছে, এবং ছেলে ধরা সন্দেহে পিটিয়ে মারা। আর এটা বন্ধ করতে হবে, কারণ কেউ আইন হাতে নিতে পারে না। কেউ যদি দুশ্চরিত্র হয় তার বিরুদ্ধে আপনি কোর্টে গিয়ে মামলা করতে পারেন, তার বর মামলা করতে পারে, সে সে সেটা বুঝবে। সে দুশ্চরিত্র বলে আমি একজন মেয়েকে ধরে পিটবো, তার চরিত্র ফিরিয়ে আনবো, এটা তো হতে পারে।
থেকে কামারহাটি একই রকম ঘটনা ঘটে চলেছে।
খুবই দুর্ভাগ্যজনক। এবং চোপড়ার ঘটনা ব্যাপারে পার্টি ইতিমধ্যেই অ্যাকশন নিয়েছে, শোকজ করেছে। আর কামারহাটির যে ঘটনা আমি নিজে কাল স্পটে গেছি, সেখানে আপনাদের সংবাদ মাধ্যমের লোকেরাও ছিল। নিরীহভাবে বাড়ির মেয়েদের ধরে মারা হয়েছে এবং পুলিশকে আমি বলেছি কয়েকজন ধরা পড়েছে, কিন্তু মূল আসামি ধরা পড়েনি।
আছে আছে আছে। না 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 না, নেই নেই।
যে কোনোভাবে মূল আসামিকে অবিলম্বে ধরতে হবে এবং এই যে সকালে ধরা আর বিকেলে বেল পাওয়া যাওয়া, এই খেলাটা বন্ধ করতে হবে।
আছি আমি এখানে আছি, আমি এখানে আছি।